আমরা ছেলেরা একটা নির্দিষ্ট কাজের ওপর আমরা ফোকাস করতে পারি, একটা কাজই। এটা লক্ষ্য করে দেখো, তুমি একসঙ্গে কিন্তু দুটো কাজ করতে পারো না, কারেক্ট? অন্যদিকে মেয়েদের ব্রেন হোয়াইট ম্যাটার নির্ভর, যা তাদের ইমোশন, রিলেশন আর মাল্টিটাস্কিং, মানে একসাথে অনেকগুলো কাজ তারা করতে পারে। ধরো তুমি একটা গেম খেলছো, তখন তোমার ব্রেনটা ফোকাসটা পুরো গেমের ওপরই থাকবে কিন্তু, ঠিক আছে? এবার হঠাৎ ধরো তোমার গার্লফ্রেন্ড তোমায় জিজ্ঞেস করলো, আমি তোর কাছে কতটা গুরুত্বপূর্ণ রে, তুই আমাকে কতটা ভালোবাসিস? কার কার সঙ্গে হয়েছে এই ধরনের বা এই ধরনের কথা কে কে শুনেছো কমেন্ট করো। তখন কি হয়, তখন ছেলেদের ব্রেন শর্ট সার্কিট হয়ে যায় ব্রেনের ভেতরে। সে হয় গেম খেলবে, কাজ করবে, নয়তো ফিল করবে। আমরা ছেলেরা দুটো জিনিস একসঙ্গে করতে পারি না। যখন আমরা কাজ করি তখন আমরা ফিল করতে পারি না। এটা কিন্তু মিলিয়ে দেখো, তোমাদের সঙ্গে হয়। কিন্তু মেয়েরা তারা একই সঙ্গে তোমার কথা শুনতে পায়, তোমার মুখের এক্সপ্রেশনটা পড়তে পারে, তোমার কথা বলার যে টোন, যে ধরনে তুমি কথা বলছো সেটাকে অ্যানালিসিস করতে পারে, আর সবকিছু একসঙ্গে সামলাতে পারে। বুঝতে পারছো? এটা বুঝতে পারলেই কিন্তু ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না। মেয়েদের মন বুঝতে পারবে।